সো এভরিওয়ান, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সটি, অর্থাৎ আমি ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে গেছি। আর এই যে ড্রাইভিং লাইসেন্সটি একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ডাকযোগের মাধ্যমেই এসেছে এই ড্রাইভিং লাইসেন্সটি, এবং আমি যে পোস্ট অফিস রয়েছে সেখান থেকে গিয়ে কিন্তু নিয়ে এসেছি। সো ফাইনালি এই যে ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেয়ে গেছি। সো এই হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্সটি। সো এভরিওয়ান, যারা ড্রাইভিং লাইসেন্স করবেন বা রিনিউ করবেন, চেষ্টা করবেন নিজে নিজে করার জন্য। সেক্ষেত্রে আপনার নিজের জিনিসটা নিজে করতে পারলেন, সেটা একটা অন্যরকম তৃপ্তি পাওয়া যায়। প্লাস হচ্ছে দালালের সম্মুখীন হতে হবে না, আপনার এক্সট্রা টাকাটাও বেঁচে যাবে। সো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল ট্রাভেলার তানিমের সাথেই থাকুন।